আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? প্রতিদিনের মতো আজকেও আমি গুড নাইট খাবার রেডি করতেছি গরুর জন্য। গরুগুলো খুবই অস্থির হয়ে পড়ছে, কখন তাদেরকে খাবার দেব। তাদের প্রিয় খাবার, মানে এই ঘাসটা তাদের কাছে খুবই প্রিয়, মানে এটা পাওয়া মাত্র তারা মানে নিমিষেই শেষ করে ফেলে, এমন একটা অবস্থা। যাই হোক, এই ঘাসটা আমি সংগ্রহ করছিলাম অনলাইন থেকে, সুদানি একটা বীজের ঘাস। তো যাই হোক, আমি হাত দিয়ে কেটে কেটে আমি তাদের জন্য খাবারটা প্রস্তুত করি। তো কাটতে কাটতে এমন একটা সময় আমার একটু কেমন যেন একটা ইয়ে দেখলাম ঘাসের নিচে। তো ঘাসগুলো গত কালকের নিয়ে আসা, তো যার কারণে ঘাসের নিচে মানে ইঁদুর এসে এখানে বাসা করে ফেলে। বাসা করে ফেলে বলতে এখানে একটা মানে ওদের নকশার মতো একটা ঘর করে ফেলে। আর নকশার মতো বলতে এখানে নিচে ছিল হলো খড়ের কুটা, মানে যেগুলা গুঁড়া গুঁড়া খড় কাটার পরে যেগুলা গুঁড়া গুঁড়া ছিল এগুলো এখানে রেখে দিছি। কারণ এখানে গরুগুলো এখানে যখন খাবার দেয়া হয় সাথে সাথে কিছু কিছু দিয়ে এগুলাকে খাওয়ানো হয়, তার কারণে এগুলা এখানে রাখা আছে। তো রাখার কারণে এখানে ইঁদুর এসে মানে খুব ভালো দেখেন ডিজাইন করে ফেলছে। তো যাই হোক, এখানে ডিজাইন করে ফেলছে এটা বড় কথা না, কিন্তু ইঁদুর এসে এখানে বাসা বাঁধছে, তার মানে এখানে যে কোনো সময় সাপও আসতে পারে। সেই চিন্তা ভাবনা থেকেই আসলে আমার ভিতরে একটু ভয় কাজ করতেছে। খুবই ভয় পেয়ে গেছিলাম। দেখছেন তো আমি টুলের উপরে উঠে গেছি যে এখানে কোনো কিছু আছে কি না। আসলে এমনিতেই এখন সাপের সময় চলতেছে, একটা রাসেলস ভাইপারের যুগ যেটা বলে। এখন খুবই মানে আতঙ্কের একটা সময়, এখন সারা বাংলাদেশে একটা আতঙ্ক বিরাজ করতেছে রাসেলস ভাইপার নিয়ে। তো যাই হোক, এই আতঙ্ক, কারণ এখানে ইঁদুর কিন্তু সাপে ইঁদুরটাকে খুবই পছন্দ করে, যার কারণে আমি চিন্তা করলাম যে এখানে না, এটা আমাকে একটা পদক্ষেপ নিতে হবে যেন সাপ না আসে। তো যাই হোক, আমি ওখানে ভয় পেয়ে বাসায় ঘরে আসলাম। ঘরে এসে দেখি যে কাঁঠাল ইয়ে করতেছে, কাঁঠাল খাইতে আসছি, ভাগিনাও খাচ্ছে, ছোটো বোন কাঁঠাল বের করে দিচ্ছে। তো পরদিন সকালে গিয়ে দ্রুত আমি বাজারে যাই। বাজারে গিয়ে যে এই যে ব্লিচিং পাউডার আর কার্বলিক অ্যাসিড যে অ্যাসিডটা আছে সেটা নিয়ে আসি। কারণ কার্বলিক অ্যাসিডটার কাজ হলো যেখানে রাখা হবে সেখানে সাপ বা বিষাক্ত কোনো প্রাণী যা পড়ে গেল। যাই হোক, মুছে ইয়ে করে নিচ্ছি আবার। তো বিষাক্ত কোনো প্রাণী সেখানে আর উপস্থিত হয় না, সেটা আসে না, কারণ এই অ্যাসিডটা একটু এই কাজটা খুব ভালো করে করে। এই অ্যাসিডের অন্যান্য কাজও আছে, তবে এই সাপ বা বিচ্ছু বা অন্যান্য কিছু এই জিনিসগুলো এগুলা ওই জায়গায় আর আসে না আর কি, উপস্থিত হয় না। তো দেখেন ছাগলগুলো একটু খুবই দুষ্টামি করে এই সময় এসে। আমি ইয়ে করতেছি, ছাগল মনে করতেছে ওদের জন্য খাবার রেডি করতেছি আমি। যাই হোক, ওদের সবসময় ভুসি দেওয়া হয় তো, তো যার কারণে এখানে এসে দেখতেছিল যে আমি আসলে ওদের জন্য কি করতেছি। এই যে এটা হলো ব্লিচিং পাউডার, ব্লিচিং পাউডারটা খুলে ফেলতেছে, যা ফিনিশ কোম্পানির অ্যাড হয়ে গেল। <laughs> যাই হোক, ফিনিশ কোম্পানি আইসেন আমার সাথে যোগাযোগ করেন কোনো এক সময় ইনশাল্লাহ। এই যে খুলতেছি, খুলে এগুলাকে ফিনিশ, এই যে ব্লিচিং পাউডারটার কাজ হলো ব্লিচিং পাউডারটা দিয়ে দিব ঘরের চারপাশে, যেন পোকামাকড় বা মশা মাছি এগুলোর উপস্থিতিটা একটু কম থাকে। তো ছুটে চললাম ঘরের দিকে, গরুর ঘরের দিকে। এই যে এখানে এসে মানে চারপাশে ছিটাই দিচ্ছি। তো এভাবে আপনারাও দিতে পারেন, যারা গরু পালেন, ছাগল পালেন, যাই হোক, যাই আপনাদের খামার আছে, ফার্ম আছে, ফার্মের চারপাশেও দিয়ে দিতে পারেন। কারণ এখনকার বর্ষার মৌসুমে এই জিনিসগুলা, হ্যাঁ, এই জিনিসটা ইউজ করলে এটা খুবই ভালো। কারণ এখন বর্ষার মৌসুমে তো পোকামাকড়, বিভিন্ন ধরনের প্রাণীর উপস্থিতিটা একটু বেশি থাকে, যার কারণে এই ব্লিচিং পাউডারটা দিলে এটা ভালো কাজ করে। এটার কারণে পোকামাকড়, মশা মাছিটা একটু কম থাকে আর কি, এগুলা একটু কম ইয়া হয়, মানে ছড়ায়। কারণ এইসব স্যাঁতস্যাঁত জায়গা থেকে এই মশা মাছি কিন্তু প্রচুর জন্মে। তো এগুলো এইটার কারণে এই ব্লিচিং পাউডারটা দিয়ে দিলে এগুলো আর জন্মাতে পারে না, কারণ এই যে তাদের যে ডিমগুলো আছে, ডিমগুলো নষ্ট হয়ে যায়, যার কারণে দিয়ে দিচ্ছি। আর যে কার্বলিক অ্যাসিডটা আমি কিভাবে দিব, মানে খুব চিন্তা ভাবনা করে আসলে দেখলাম যে আসলে আমি যদি ঘরের চারপাশে সরাসরি এই বোতলগুলো, ছোট বোতলগুলো পুঁতে দেই, দেখা গেছে এখন বৃষ্টির সময়, বৃষ্টির কারণে এগুলা পানি আর অ্যাসিডে একাকার হয়ে যাবে, দেখা গেছে আমার কাজ করবে না। তাই চিন্তা ভাবনা করলাম যে আমি একটা বাটিতে বালুর ভর্তি করে নিয়ে তারপর বালির মধ্যে পুঁতে দিয়ে তারপর ঘরের কোণে বা ঘরের ভিতরে আমি রেখে দেবো। কারণ আমি এইটা কথা হলো এটা রেখে দেয়া, রেখে দিলে যে এটার যে ঘ্রাণ বা যেটার গন্ধ, গন্ধে বিষাক্ত যে সাপ আছে বা বিচ্ছু বা যেই যাই বলেন, এগুলার উপস্থিতিটা হবে না, কারণ ওরা এর গন্ধে আর কাছে ধারেও আসবে না।
আসতে পারবে না আর কি, কারণ গন্ধটা ওদের কাছে সহ্য হয় না। এটা খুবই একটা বিষাক্ত গন্ধ ওদের কাছে। তো ওখানে ঘরে দিলাম, গরু ঘরে দিলাম। তো আমাদের ঘর যেখানে সবসময় আমরা বিশ্রাম নেই, একটু বসে আড্ডা দিই, কথাবার্তা বলি, খাবার খাই, সেই ঘরের পাশেও একটা রেখে দিলাম, কারণ এখানেও একটু ঝোপঝাড়ের মতো থাকে তো সব সময়, তাই এখানেও একটা দিলাম।